নমস্কার। আমরা যে সকল ইতিহাসের ছাত্রছাত্রী রয়েছি বা শিক্ষার্থী রয়েছি, তারা আধুনিক ভারতের ইতিহাস পড়ার সময় বা জানার সময় আমরা খুবই গুরুত্বপূর্ণ দুটো অ্যাক্ট, বিশেষ করে ব্রিটিশ শাসনকালে রচিত হয়েছিল প্রথম দিকে। একটা হচ্ছে রেগুলেটিং অ্যাক্ট 1773, আর একটা হচ্ছে পিটস ইন্ডিয়া অ্যাক্ট 1784। এই দুটো অ্যাক্ট কী কারণে হয়েছিল, এর শর্তাবলী কী ছিল এবং এদের মধ্যে পার্থক্য কী ছিল? প্রথমত রেগুলেটিং অ্যাক্ট 1773 কী, কখন পাশ হয়েছিল, তখন ইংল্যান্ডের প্রধানমন্ত্রী কে ছিলেন? মূলত রেগুলেটিং অ্যাক্ট পাশ হয়েছিল তৎকালীন ইংল্যান্ডের প্রধানমন্ত্রী ছিলেন লর্ড নর্থ। এটা ব্রিটিশ পার্লামেন্টে পাশ হয়েছিল এবং এই আইনে বলে বাংলা প্রেসিডেন্সির গভর্নরকে গভর্নর জেনারেল পদে উন্নীত করা হয় এবং তাকে বাংলার সঙ্গে সঙ্গে অপর দুটি প্রেসিডেন্সি অর্থাৎ মাদ্রাজ এবং বোম্বাই, এই প্রেসিডেন্সির কর্তৃত্ব করার অধিকার দেওয়া হয় এবং তাকে সাহায্য করার জন্য একটি 4 সদস্যের কাউন্সিল গঠন করা হয়েছিল। এটা ছিল রেগুলেটিং অ্যাক্টের কার্যাবলী। এবং এই অ্যাক্টের ফলে ভারতে ব্রিটিশ শাসন করার ক্ষেত্রে কী কী পরিবর্তন এসেছিল? পরিবর্তন এটাই এসেছিল, বাংলা, বোম্বাই, মাদ্রাজ প্রেসিডেন্সি নিয়ে একটি কেন্দ্রীয় সরকার গঠিত হয়। বাংলা প্রেসিডেন্সির গভর্নরকে কেন্দ্রীয় সরকারের প্রধান করা হয়, তাকে গভর্নর জেনারেল পদ দেওয়া হয় এবং গভর্নর জেনারেলকে সাহায্য করার জন্য 4 সদস্যের একটি বিশিষ্ট কাউন্সিল গঠন করা হয়। একজন প্রধান বিচারপতি ও 3 জন সাধারণ বিচারপতি নিয়ে কলকাতায় একটি সুপ্রিম কোর্ট গঠিত হয় এবং এই 4 সদস্যের যে কমিটি ছিল এই কাউন্সিলের, এই কমিটিতে কারা কারা ছিলেন? প্রথম চারজন হচ্ছেন ফিলিপ ফ্রান্সিস, বারওয়েল, ক্লেভারিং ও মনসন। এরপরে আমরা যদি আসি যে Pitt's India Act, Pitt's India Act কবে কী উদ্দেশ্যে হয়েছিল? পিটস ইন্ডিয়া অ্যাক্ট পিটের ভারত শাসন আইন 1784 খ্রিস্টাব্দে পাশ হয়। রেগুলেটিং অ্যাক্টের ত্রুটি বিচ্যুতি দূর করা এবং ভারতে কোম্পানির প্রশাসনের উপর চূড়ান্ত কর্তৃত্ব প্রতিষ্ঠার জন্য পিটস ভারত শাসন আইন প্রণীত করেন। তৎকালীন ব্রিটিশ প্রধানমন্ত্রী ছিলেন পিটস। পিটের ভারত শাসন আইনের গুরুত্বপূর্ণ শর্তগুলি কী কী ছিল?
পিটের ভারত শাসন আইনের গুরুত্বপূর্ণ শর্তের মধ্যে এক, ব্রিটিশ অর্থ সচিব, একজন রাষ্ট্র সচিব ও ইংল্যান্ড রাজ মনোনীত চারজন সদস্য নিয়ে একটি বোর্ড অফ কন্ট্রোল। তাহলে Board of Control Regulating Act না পিটস ইন্ডিয়া অ্যাক্টের মাধ্যমে গঠিত হয়? অবশ্যই পিটস ইন্ডিয়া অ্যাক্ট। এর সদস্য সংখ্যা কয়জন? ছয়জন। এবং তার উপরে কোম্পানির পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছিল পিটস ইন্ডিয়া অ্যাক্টের মাধ্যমে। ভারতের গভর্নর জেনারেলকে সাহায্য করার জন্য ভারতের প্রধান সেনাপতি ও অন্য দুজন সদস্য নিয়ে একটি কাউন্সিল গঠিত হয়েছিল। এই বোর্ড অফ কন্ট্রোল কি? 1784 খ্রিস্টাব্দে পিটের ভারত শাসন আইনে ভারতের কোম্পানির সামরিক ও বেসামরিক কার্যকলাপ পরিচালনার জন্য ইংল্যান্ডের ছয়জন সদস্য নিয়ে বোর্ড অফ কন্ট্রোল গঠিত হয়। কতজন? ছয়জন নিয়ে। ব্রিটিশ মন্ত্রিসভার একজন রাষ্ট্র সচিব বা সেক্রেটারি অফ the state ও অর্থ সচিব ও ইংল্যান্ড রাজ মনোনীত চারজন সদস্য নিয়ে বোর্ড অফ কন্ট্রোল গঠিত হয়েছিল। ব্রিটিশ মন্ত্রিসভার একজন সদস্যকে এই বোর্ডের সভাপতিত্বের দায়িত্ব দেওয়া হয়। এই বোর্ড অফ কন্ট্রোলের প্রথম সভাপতি হলেন হেনরি ডান্ডার্স। কে? হেনরি ডান্ডার্স। এই বোর্ড অফ গঠনের ফলে একদিকে যেমন কোর্ট অফ ডিরেক্টরসের ক্ষমতা হ্রাস পায়, অপরদিকে তেমনি কোম্পানির শাসনের উপর ব্রিটিশ সরকারের পরোক্ষ নিয়ন্ত্রণ দৃঢ় হয়। এইগুলোই রেগুলেটিং অ্যাক্ট এবং পিটস ইন্ডিয়া অ্যাক্টের মধ্যে শর্তাবলী এবং পার্থক্য। ধন্যবাদ।